তুমি কি আমার হাসি মুখের আবার কারণ হবে তুমি কি আমার শত ভুলের আবার বারণ হবে তুমি কি আমার হাসি মুখের আবার কারণ হবে তুমি কি আমার শত ভুলের আবার বারণ হবে দেব না জল আসতে চোখে কোনো দিন আর একটি বার দাও যদি জল মোছার অধিকার দেব না জল আসতে চোখে কোনো দিন আর একটি বার দাও যদি মোছার অধিকার তুমি কি আমার হাসি মুখে আবার কারণ হবে তুমি কি আমার শত ভুলের আবার বারণ হবে তুমি কি আমার হাসি মুখে আবার কারণ হবে তুমি কি আমার শত ভুলের আবার বারণ হবে আমি তোমার নতুন ঘরের সূর্য হতে চা আমি তোমার ভালোবাসার প্রতীক হতে চাই আমি তোমার নতুন বারের সূর্য হতে চাই আমি তোমার ভালোবাসার প্রতীক হতে চাই দেব না আসতে চোখে কোনো দিন আর একটিবার দাও যদি জল মোছার অধিকার